সরকারি দফতরগুলোতে ফ্যাসিবাদীরা রয়ে গেছে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন যত দেরি হবে, সমস্যা আরও বাড়বে। শুক্রবার দুপুরে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত ঐক্য, সংস্কার, নির্বাচন শীর্ষক সংলাপে যোগ দিয়ে তিনি এই কথা বলেন। ফখরুল বলেন, বিগত ষোলো বছরে বিএনপির ষাট লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দেয়, সাত শতাধিক নেতাকর্মীকে গুম করে এবং বিশ হাজার মানুষকে হত্যা করেছে আওয়ামী লীগ। ক্ষমতার ভারসাম্য রাখার যেসব প্রস্তাবনা আসছে, bnp আগেই এই রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করে প্রস্তাবনা দিয়েছে বলে জানান মির্জা ফখরুল। তিনি বলেন, bnp প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন চায়, কারণ গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার প্রধান ফটক নির্বাচন। সংস্কার নিয়ে বিএনপির মহাসচিব বলেন, সংস্কার কমিশনগুলো রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসলে ভালো হতো, তাহলে সংস্কার কাজ এগিয়ে যেত। একাত্তরকে মনে রাখার পরামর্শ দিয়ে ফখরুল বলেন, একাত্তরকে ভুলে গেলে চলবে না, সেটা স্মরণ করেই সব গণতান্ত্রিক লড়াইকে মনে রাখতে হবে।